পৃথিবীতে এমন দেশও আছে যেখানে বাসে, ট্রামে, ট্রেনে কিংবা অটোরিকশায় উঠতে কোনো টিকিট কাটতে হয় না নাগরিক বা পর্যটকদের। বিশ্বের প্রথম দেশ যেখানে সব ধরনের গণপরিবহন সম্পূর্ণ বিনামূল্যে। কোথায় আছে এমন দেশ? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পৃথিবীতে এমন দেশও আছে যেখানে বাসে, ট্রেনে, ট্রাকে কিংবা অটোরিকশায় উঠতে কোনো টিকিট কাটতে হয় না নাগরিক বা পর্যটকদের। সেই দেশটি হলো ইউরোপের ছোট্ট রাষ্ট্র লুক্সেমবার্গ। বিশ্বের প্রথম দেশ যেখানে সব ধরনের গণপরিবহন সম্পূর্ণ বিনামূল্যে। 2020 সালে লুক্সেমবার্গ সরকার গণপরিবহনের টিকিট ব্যবস্থা পুরোপুরি তুলে দেয়। ফলে এখন বাস, ট্রাক, ট্রেন যে কোনোটিতেই চড়তে টাকা লাগে না। শুধু ট্রেনের ফার্স্ট ক্লাস ছাড়া আর কোনো ভাড়া নেই। এখানকার বাসে কোনো হেল্পারও থাকে না, শুধু ড্রাইভার গাড়ি চালান, কারণ ভাড়া নেওয়ার ঝামেলাই নেই। সিএনজি বা অটোরিকশার ক্ষেত্রেও একই নিয়ম। এই উদ্যোগের ফলে পর্যটকদের আগমনও বাড়ছে। পরিসংখ্যানে দেখা যায় প্রতিদিন প্রায় 1,10,000 মানুষ বাসে চলাচল করেন, আর কর্মক্ষেত্রে বের হন 4 লাখের বেশি। দেশটির আয়তন মাত্র 2586 বর্গ কিলোমিটার হলেও যানজট বড় সমস্যা। আগে মানুষজন প্রধানত ব্যক্তিগত গাড়ি ব্যবহার করতেন। ফলে 2016 সালের এক জরিপে দেখা যায় শুধু যানজটে বসে থেকে ড্রাইভারদের সময় নষ্ট হয়েছে প্রায় 33 ঘন্টা। এই পরিস্থিতি বদলাতেই ফ্রি গণপরিবহন চালুর সিদ্ধান্ত নেয় লুক্সেমবার্গ সরকার। কারণ ছিল দুইটি: যানজট কমানো, দূষণ নিয়ন্ত্রণ ও বিশ্ব উষ্ণায়ন কমানো। লুক্সেমবার্গের আগে এস্তোনিয়ার রাজধানী তালিনে প্রথম বিনামূল্যে গণপরিবহন শুরু হয়। আবার প্রতিবেশী দেশ ফ্রান্সের ডানকার্ক শহরে ফ্রি বাস সার্ভিস চালুর পর যাত্রীর সংখ্যা বেড়েছিল 85%। সেই সফলতা এবং নিজেদের সংকট দুই বিবেচনায় লুক্সেমবার্গ দেশের সব গণপরিবহন ফ্রি করে দেয়। বিশ্বের প্রথম দেশ হিসেবে লুক্সেমবার্গ আজ দেখিয়ে দিয়েছে, দুর্ভোগ কমাতে এবং পরিবেশ রক্ষায় সঠিক সিদ্ধান্ত হলে গণপরিবহনই হইতে পারে কার্যকর সমাধান। Anisha Jannat, Biswa Bangla 24 news desk.